কারণ বিস্ফোরণের তীব্রতা যা দেখা গিয়েছে তাতে ঘরের ভেতর ভেতরে থাকা আসবাবপত্র সেটা ঘর থেকে ছিটকে গিয়ে পড়ছে মাঠে।
তো এই যে এই যে বাজিগুলো কোথায় কোথায় পড়ে আছে,
এই তো পুকুরের পাশে পড়ে আছে, খানার পাশে পড়ে আছে, গাছের গোড়ায় পড়ে আছে, বেগুন গাছে পড়ে আছে, বালিশের ভিতরে আছে, আলমারির ভিতরে আছে।
এগুলো তো মারাত্মক ব্যাপার।
মারাত্মক ব্যাপার, যায় না অফিসাররা টাকা নিয়ে যাচ্ছে, মাসে মাসে এসে লাইসেন্স দিচ্ছে।
তা পুলিশ জানতো না?
পুলিশ এসে মাসে টাকা নিয়ে আসে, ঢোলা থানা এমএলএ যুক্তি আছে, সমীর জানা বাবু, সব জানি আমি, আমি এই বাড়ির জামাই।
আমরা অনেক চেষ্টা করেছি কিন্তু হচ্ছে গিয়ে বাঁচাতে পারিনি। আটজন নজন হচ্ছে গিয়ে মোটা এইরকমই ছিল। তারপর আমার গ্রামের থেকে পরিবার সব হচ্ছে পাশাপাশি এসেছিলাম। আসার পরে হচ্ছে কি এটা মোটর ওটা মেশিন এনে আমরা চেষ্টা করেছি, চেষ্টা করার পরেও আমরা কিচ্ছু করতে পারলাম না।
এসে কি দেখলেন আপনারা? প্রথমে এসে কি দেখলেন?
আমরা প্রথমে এসে দেখলাম যে আগুন জ্বলছে, বোম বাস্টিং হচ্ছে। আমরা চেষ্টা করেছিলাম, তারপরে যে কোথা থেকে কী করা যায়, কিন্তু কিছু আমার পাশে আমরা ঘেঁষতে পারছি না যে এত আগুনের ফলকা যে যেভাবে বেরিয়ে আসছে, মানে কিছুটা দমে যাওয়ার পরে তারপর হচ্ছে গিয়ে আমরা হচ্ছে গিয়ে চেষ্টা করি।
ভিতর থেকে বাঁচানোর জন্য হাত টাত বাড়াচ্ছিল, কি কি করছে?
হ্যাঁ, চন্দ্রশেখরের চন্দ্রশেখরের স্ত্রী হচ্ছে গিয়ে ভিতর থেকে হাত সাউন্ড মারছিল, যে হাত ফাত নাড়া দিচ্ছিল, কিন্তু আমরা দেখা পাচ্ছি মোবাইলে হচ্ছে গিয়ে লাইট মেরে আমরা দেখছি, কিন্তু আমরা ঢুকতেই পারছি না।
আচ্ছা, কি ধরনের বাজি এখানে থাকতো? অতটা বিস্ফোরণ ওরকম হলো?
এখানে বাজির মধ্যে মানে দামি দামি বাজি থাকতো, তারপরে গোলাপ থাকতো, তারপর জল বোম থাকতো, এইরকম বিভিন্ন কোয়ালিটি হচ্ছে গিয়ে এখানে বাজি হচ্ছে গিয়ে এখানে বাঁধা হয়। আর এখানে হচ্ছে গিয়ে বাইরে হচ্ছে বাগানবাড়ি একটা গোডাউন আছে, ওখানে থেকে বানানো হয়, বানিয়ে আবার এখানে এসে নিয়ে আবার ওটা একটা স্থায়ী একটা গোডাউন আছে, সেই তার মধ্যেই রাখা হয়। আমার চন্দ্রশেখরে বলা হয়েছিল যে এসব বাড়ির মধ্যে গেলে এসব করিস না ভাই, যে করছিস আর ছোটোখাটো ব্যবসা বাইরের মধ্যে কর, কখন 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 কোন মুহূর্তে হচ্ছে কি মানে যে দুর্ঘটনা কখন হবে কেউ তখন কিছু বুঝতে পারবে না, কী হবে তার ঠিক নেই। এবার এসব বলা হয়, এটা আমার তো বন্ধু বান্ধব হয় চন্দ্রশেখর।
তা এখানে পুলিশ আসতো না?
পুলিশ আসতো আমার বাড়ি তো এখানে না, আমার বাড়ি তো অন্য সাইডে বাড়িটা।
পুলিশ কি আসতো আপনারা দেখেছেন?
পুলিশটা পুলিশ না
গাড়ি আসতো কি না এমনি কোনো কেউ আসতো? একজন দুজন?
না, ওই যখন হচ্ছে কি মানে পুজো পার্বণের সময় যখন হচ্ছে লোকজন আসতো, বোম টোম এখান থেকে নিয়ে যেত, এইগুলো দেখতাম।